পশু পাখি, বন্য প্রাণী, বাঘ ভাল্লুক, হাতি ঘোড়া, এইগুলো কার না দেখতে ভালো লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি চট্টগ্রামে থেকে থাকেন কিংবা ঘুরতে আসেন, বেড়াইতে আসেন, তাহলে অবশ্যই চট্টগ্রাম চিড়িয়াখানা ভিজিট করতে ভুলবেন না। এখানে আপনি অনেক রকমের বাঘ ভাল্লুক, সিংহ, মানে অনেক রকম পশু পাখি দেখতে পাবেন। ঠিক আছে, এইখানে এত বড় বড় বাঘ আমার দেখতে তো ভীষণ ভালো লাগতেছিল, সাথে আমার মেয়েও অনেক মজা পাইতেছিল এগুলো দেখে। আমার ভীষণ ভালো লাগতেছিল ওর খুশি দেখে। তারপরে এইখানে অনেক বড় বড় জলহস্তী দেখছিলাম। আমি আসলে সত্যি বলতে আমি এমন বড় বড় জলহস্তী আগে কখনো দেখি নাই। মানে দুইটা জলহস্তী ছিল, কিন্তু এরা এত এত বড় ছিল, অনেক অনেক বড় বড় জলহস্তী ছিল। তারপরে এইখানে যে আনকমন কিছু পাখি ছিল, যেগুলো আসলে আমি আগে কখনো দেখি নাই, হয়তো বা দেখছি ওইভাবে মনে নাই। তারপর আমি শুধু ঘুরে ঘুরে সে বাঘগুলো দেখতেছিলাম। মানে এদের গায়ে এত মাংস ছিল, মানে এরা হাঁটতেছিল যখন তখন মানে কেমন ভাল লাগতেছিল দেখতে, ভীষণ ভাল লাগতেছিল দেখে। মানে আমার আর এইখানকার সিস্টেমগুলো আমার অনেক ভালো লাগছিল। এখানে বাঘদের চলাফেরার জন্য অনেক জায়গা নিয়ে খাঁচা বানানো ছিল। তারপরে এই যে কিছু কিছু আনকমন পাখি কিংবা যে মুরগি টাইপের, আর আমি আসলে এইগুলো ভালোভাবে এতটা চিনি না। এগুলো গ্রাম অঞ্চলে অনেকেই পালে, এইগুলা আমি দেখছি গ্রাম অঞ্চলে এইগুলা। তারপরে এই যে এখানে অনেক রকমের সাপ ছিল। সবাই আমরা ছোট থেকে বড় সবাই আমরা একটু সাপ দেখলে ভয় পাই, এটা স্বাভাবিক। আমারও তেমন ভয় লাগতেছিল। এইখানে অনেক রকমের সাপ ছিল, বিশেষ করে ছোট থেকে বড় অজগর সাপ ছিল অনেক বেশি। তারপরে এই যে এখানে অনেক হরিণ ছিল, যেইগুলো আমার মেয়ের বাবা উনি হাত দিয়ে দিয়ে আদর করতেছিল, পরে আমার মেয়েকেও আদর করিয়ে দিচ্ছিল। আমার অনেক আমি ভয় পাইতেছিলাম প্রথম প্রথম এই এদের গায়ে হাত দিতে, কিন্তু দেখি সবাই হাত দিতেছে, বাচ্চারা বড়রা সবাই হাত দিতেছে। পরে আমি একটু ওদের গায়ে হাত বোলাইতেছিলাম, আমার অনেক ভালো লাগতেছিল ওদের আদর করতে। মানে এরা পশু, কিন্তু এরা আসলে মানুষের আদর বোঝে। যারা ভালোবাসা দিতেছে তাদের কাছে যাইতেছে, মুখ বাড়িয়ে দিতেছে খাওয়ার জন্য কিছু। তারপরে এখানে অনেক অনেক বড় বড় সাইজের দুইটা জেব্রা ছিল। আমার তো ভীষণ ভালো লাগতেছিল। আসলে আমি এরকম মানে পশু পাখি মানে এত কাছ থেকে মানে আগে কখনো দেখি নাই। আমার ভীষণ ভালো লাগতেছিল। মানে জেব্রা দুটো এত সুন্দর, এত কিউট ছিল, মানে ভীষণ ভালো লাগতেছিল আমাদের এদের দেখে। পরে আমার মেয়ে তো এদের দিকে ভীষণ আনন্দ পাইতেছিল, আমারও ওর আনন্দ দেখে অনেক ভালো লাগতেছিল। আরে আল্লাহ, এইখানে এত বড় বড় অজগর সাপ ছিল, আমি তো দেখে আমার পুরো গাল লোম খাড়াই হয়ে গেছিলো। মানে এত বড় বড় অজগর সাপ মানুষের মতন উঠে দাঁড়ায় দাঁড়ায় থাকার মতন অবস্থা। মানে আমি ভিডিওই করছি, আমি তেমন একটা ওইভাবে দেখি নাই, আমার ভীষণ ভয় লাগতেছিল। তারপরে এইখানে এই যে অনেক দুটা মানে বড় বড় সাইজের ঘোড়া ছিল, ভাল লাগতেছিল মাশাআল্লাহ দেখতে, মানে ভীষণ ভাল লাগতেছিল।
তারপরে এই যে এই চিড়িয়াখানায় বিশেষ করে অনেক রকমের পাখি দেখা যায়। টিয়া পাখি, ময়না পাখি, আরও অনেক রকমের পাখি দেখা যায়, যেগুলো আসলে আমার নাম অতটা জানা নাই। আমি হয়তো বা দেখছি কিন্তু নাম জানি না। এরকম অনেক পাখি আছে চিড়িয়াখানায়। ছোটো বাচ্চারা দেখলে অনেক মজা পায় এগুলো দেখলে। এরকম আরও অনেক পশু পাখি ছিল চিড়িয়াখানাতে, যেইগুলো আসলে আমার ভিডিও করা অতটা সম্ভব হয়নি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য।